আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, চলে আসছি আপনাদের মাঝে একটা ভিডিওতে। দেখেন, আমি গ্রামীণ পরিবেশে আসছি, শ্বশুরবাড়ি আসছি, তারপরও আমার ভিডিও ছাড়তে হবে, কারণ এটা ফেসবুকের চাকরি। ঘুমের থেকে উঠে চলে আসছি ঘন কুয়াশায় ভিডিও বানাইতে, ঠান্ডার সমস্যা, তারপরও ফেসবুক বুঝবে না। তো এখানে নিয়মিত আপনার ভিডিও দিতে হবে, কন্টেন্ট দিতে হবে, টেক্সট দিতে হবে, ছবি দিতে হবে, তাহলে আপনি এক সময় ফেসবুক থেকে সফলতা পাবেন। এটাকে ফেসবুকে চাকরি বলে ভাই, এটা অন্য চাকরির থেকে কম না। এতে কঠোর পরিশ্রম আছে ভাই, ধৈর্য আছে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে ভাই, দিনরাত কাজ করতে হবে। যদি এরকমের মন মানসিকতা মানসিকতা নিয়ে যদি আসতে পারেন, তাহলে অবশ্যই ফেসবুক আপনার জন্য আশীর্বাদ হয়ে যাবে। আর যদি না করতে পারেন, তাহলে আসলে তাদেরকে বলবো ভাই, না, দরকার নেই, এ রাস্তায় আসতে হবে না, যেটা করতেছেন সেটাই ভালো। আর যদি চিন্তা ভাবনা করেন সাফল্য পেতে চান, ডলার পেতে চান, দেশে বসে যদি বিদেশের টাকা পেতে চান, তাহলে আমার মতো এরকমের ভোরবেলা নিরিবিলি পরিবেশে শ্বশুরবাড়ি আসলেও ভিডিও বানাতে হবে, কারণ এটা ফেসবুকের চাকরি। ফেসবুক কারোর মন ভালো বা মন খারাপ এসব দেখতে যাবে না, কে ভালো আছে কে মন্দ আছে সেটা দেখতে যাবে না। সেটা দেখবে, সে দেখবে যে আপনার নিয়মিত আপনি কন্টেন্ট দেন নাকি, আপনি কতটা কাজে অ্যাক্টিভ, সে তাই দেখবে। তো যারা ভিডিও বানাতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, করলে সেইভাবে করতে হবে, নিজের মাইন্ড সেট আপ সেইভাবে তৈরি করুন। ইনশাল্লাহ আমি এখান থেকে সফলতা নিয়ে ফিরবো বাসায়। যদি সেরকমের যদি নিজেকে তৈরি করতে পারেন, সেই রকমের যদি নিজের সেট আপকে তৈরি করতে পারেন, নিজের মন মানসিকতাকে পরিবর্তন করতে পারেন যে এখান থেকে অন্যরা আর্নিং করতে পারলে আমি কেন পারবো না, তো সেরকমের যদি মন মানসিকতা যদি নিজেকে তৈরি করে রাখতে পারেন, তাহলে অবশ্যই ফেসবুক আপনার জন্য, অন্যথায় ফেসবুক আপনার জন্য না। তো বন্ধুরা, তো আপনাদের আজকে ভিডিওটা দেখাচ্ছি যে আসলে ফেসবুকে যেখানে যান না কেন আপনার এই চাকরিতে আপনার এই চাকরিতে আপনার হাজিরা দিতে হবে। কিভাবে হাজিরা দিতে হবে? আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিদিন আপনাকে ভিডিও দিতে হবে, টেক্সট দিতে হবে, ছবি দিতে হবে। আপনাকে ফেসবুক অ্যাক্টিভ দেখবে যে আপনি ফেসবুকে কতটা অ্যাক্টিভ। যতটা অ্যাক্টিভ থাকবেন, যতটা পরিশ্রম করবেন, যতটা ধৈর্য ধরতে পারবেন, ফেসবুকের সাফল্য আপনার তত বেশি থাকবে। এখান থেকে ফেসবুকে ডলার কামানো হাজার হাজার টাকা কামানো সম্ভব, যদি আপনি সঠিক গাইডলাইন মেনে ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করতে পারেন, প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকতে পারেন, তাহলে এখান থেকে ডলার কামানো সম্ভব। ভালো থাকবেন বন্ধুরা।